Will you marry me?
So sweet of you, কত কিউট তুমি।
আরে বা পায়েল, তোর জন্য দেখছি বাচ্চারাও পাগল।
I love you, will you marry me?
শোনো বাবু, তুমি তো এখন অনেক ছোট, যাও বাড়ি গিয়ে পড়াশোনা করো।
জবাব দাও না পায়েল।
তুমি আমার নাম কিভাবে জানলে?
আমি তোমার ব্যাপারে সবকিছু জানি।
কে তুমি? আর তুমি কি করে জানো আমার ব্যাপারে সবকিছু?
আমি রোহান, তোমার ভালোবাসা।
রোহান বাবা ওঠো, যাও বাড়ি যাও।
এভাবে যাব না আমি। তুমি ভুলে গেলে আমরা একসাথে থাকার প্রমিস করেছিলাম?
সেসব ঠিক আছে, কিন্তু রোহান এই পৃথিবী ছেড়ে চলে গেছে দশ বছর হয়ে গেল।
হ্যাঁ জানি, কিন্তু আমি তোমার জন্য আবার ফিরে এসেছি।
দেখো অনেক হয়েছে, এখন যাও এখান থেকে।
এই ব্রেসলেটটা আমি তোমায় গিফট করেছিলাম না তোমার নাইনটিন বার্থডেতে, এটা তুমি এখনো পরো?
পায়েল, ও এগুলো জানলো কিভাবে?
কি জানি, হয়তো কারোর কাছ থেকে খবর নিয়েছে।
খবর নিনি, আমি সব জানি। যখন আমি প্রথমবার তোমায় রোজ দিয়েছিলাম, তুমি রোজ নিয়ে ছুটে পালিয়ে গেছিলে। যখন আমি ক্লাস ইলেভেনে পড়তাম, একটা ছেলে তোমায় জ্বালাতন করতো, আমি ওর সাথে মারপিট করে আমার সব জামা ছিঁড়ে গেছিল। তার জন্য তুমি আমার সাথে এক সপ্তাহ কথা বলোনি। কলেজে কম নাম্বার পাওয়ার জন্য আমরা এক কলেজে ভর্তি হতে পারিনি, কিন্তু আমি আমার কলেজ বাদ দিয়ে তোমার কলেজের বাইরে দাঁড়িয়ে থাকতাম। যখন আমি ফার্স্ট ইয়ারে ফেল করেছিলাম, তুমি দশ দিন আমার সাথে কথা বলোনি। আমার সব মনে আছে, আমি তোমার রোহান।
আমি এটা মানতে পারছি না।
আমি কি এমন করব যাতে তোমার বিশ্বাস হয় আমি রোহান?
আচ্ছা বলো তো, আমি তোমায় ভালোবেসে কি নামে ডাকতাম?
বাবান।
এবার বলো, আমি তোমার নাইনটিন বার্থডেতে তোমায় কি গিফট দিয়েছিলাম?
আমার পেন্টিং, যখন তোমরা সিমলা ঘুরতে গেছিলে তখন ওটা বানিয়েছিলে, আর আমি ওটা দেখে খুব ইমোশনাল হয়ে গেছিলাম।
এটা কিভাবে হতে পারে? তুমি রোহান হতে পারো না।
পায়েল, তুমি এগারো বছর ধরে আমার জন্য ওয়েট করতে। আমি তোমাকে ভালোবাসতাম আর তুমিও আমাকে ভালোবাসতে। ভগবান আমাদের আলাদা করে দিয়েছিল, কিন্তু আমাদের ভালোবাসা দেখে ভগবান আবার আমাকে তোমার কাছে পাঠিয়েছে। আমার মনে হয় লোকে মিথ্যে কথা বলে যে তুমি চলে যাওয়ার পর আমি তোমার সাথে থাকবো, তো যদি তোমার না হয় তাহলে কারোর হব না, কিন্তু তুমি তাদের মতো নয় পায়েল। আজকে এগারো বছর কেটে যাওয়ার পরও তুমি আমার স্মৃতি নিয়ে বেঁচে আছো।
হ্যাঁ, আমি কথা দিয়েছিলাম না যে আমি তোমার ছিলাম, তোমার আছি আর তোমারই থাকবো।
আরে হচ্ছেটা কি? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমিও তেমন কিছু বুঝতে পারছি না।
যদি তুমি অন্য কারোর সাথে না থাকতে চাও তাহলে আমায় বিয়ে করে নাও। আমি তোমার রোহান, আমি আবার ফিরে এসেছি, আর কখনো তোমায় ছেড়ে যাব না।
সেটা সম্ভব না, তুমি এখন অনেক ছোট।
আমি ওয়েট করব তোমার জন্য। তোমার।
পার্ট দুই দেখতে সাবস্ক্রাইব করো VeeLku আটাত্তর এম।